Hello everyone, welcome to my new blog. আর আজকে আমরা চলে যাচ্ছি নওগাঁ জেলার দুবলহাটির ঐতিহাসিক সেই রাজবাড়িতে। যেতে যেতে আজকের সুন্দর আবহাওয়াটাকেও অনেক উপভোগ করতেছি। গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক রাজবাড়িতে।
দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছের গ্রামে এসে বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারাপত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় ভূমামহল অজুহাতে দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাহন কই মাছ কর হিসেবে দিতেন। রঘুনাথের বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মোগল দরবারে। মোগল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের জন্য নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয়টি বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসাবে বাইশ কাহন কই মাছ প্রদানের নির্দেশ দেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্তি হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে ভারতে চলে যান। রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সুরম্য অট্টালিকা দুবলহাটি রাজবাড়ি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে, দেখা হবে আমার নেক্সট ব্লগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।